যে কোনো অভ্যাস, সেটা ভালো অভ্যাস হোক বা খারাপ অভ্যাস হোক, ভালো অভ্যাসও তৈরি করতে 21 দিন সময় লাগে, আবার যে কোনো খারাপ অভ্যাস ছাড়তেও আমাদের ঠিক 21 দিনই সময় লাগে। যদি ভাবো আমি ডেলি ভোর 5টার সময় ঘুম থেকে ওঠার একটা ভালো অভ্যাস তৈরি করব, তাহলে রেগুলার 21 দিন যত কষ্টই হোক ভোর 5টার সময় উঠতে হবে। এবার যদি তুমি 3-4 দিন ধরো উঠে গেলে 5টার সময়, তারপর একদিন মন গেল যে আমি শুয়ে যাই, উঠলে না, তাহলে তোমার এই কদিনের কষ্ট করা বেকার, তোমাকে আবার প্রথম থেকে চেষ্টা করতে হবে, আবার 21 দিন। মানে মাঝখানে যত কষ্টই হোক আমি পিছিয়ে আসবো না। যদি 21 দিন কষ্ট করে তুমি ভোর 5টার সময় ঘুম থেকে উঠে যাও, তাহলে 22 নম্বর দিন থেকে এটা তোমার একটা ভালো অভ্যাসে পরিণত হবে। তুমি অটোমেটিকলি 5টার সময় উঠে যাবে 23 নম্বর দিন বা 22 নম্বর দিন, কারণ তখন এটা অলরেডি তোমার একটা অভ্যাসে পরিণত হয়েছে, ভালো অভ্যাস। এবার যদি তোমার কোনো একটা খারাপ অভ্যাস, যেটা তুমি অনেক চেষ্টা করেও ছাড়তে পারছো না, সেটা ছাড়ার জন্যেও তোমাকে 21 দিনই সময় দিতে হবে। ধরো তুমি পর্ন অ্যাডিক্টেড, অনেক চেষ্টা করেও ছাড়তে পারোনি, তাহলে 21 দিন পর্যন্ত যত কষ্টই হোক নিজেকে কন্ট্রোল করো। 22 নম্বর দিন থেকে পর্ন দেখার কোনো ইচ্ছেই থাকবে না। তবে এই 21টা দিন প্রচুর কষ্ট হবে, তুমি থাকতে পারবে না। তবুও যদি কষ্ট করে একটু কন্ট্রোল করে নিতে পারো, তাহলে এই অভ্যাসটা পুরোপুরি চলে যাবে। তবে যে কোনো একটা খারাপ অভ্যাস ছাড়ার জন্য তোমাকে যে কোনো একটা ভালো অভ্যাস তৈরি করতে হবে। মানে একটা ছাড়তে হলে তোমাকে অলরেডি একটা ধরতে হবে। 21 দিনের জন্য চ্যালেঞ্জ নাও যে আমার যত খারাপ অভ্যাস আছে সেইগুলোকে ভালো অভ্যাসের দ্বারা রিপ্লেস করব। যে শুধুমাত্র 21 দিন 5টার সময় ঘুম থেকে উঠে সকালবেলা 20 মিনিট আমি এক্সারসাইজ করব, বাড়িতে থেকে যে কোনো একটা এক্সারসাইজ করব, মোটামুটি ঘাম ঝরাবো, টু do list বানাবো, তারপর পুরো দিন কাজ করব। তুমি উল্টো পাল্টা দিকে কখন যাবে? যখন তোমার কাছে কোনো কাজ থাকবে না, তুমি ফ্রিতে বসে থাকবে। এবার যদি তুমি এক্সারসাইজ করার পর টু do list বানিয়ে নাও যে আজ সারাদিন আমি এই এই কাজগুলো করব, তাহলে তোমার কোনো সমস্যা আসবে না। তারপরেও যদি তোমার কাছে কোনো কাজ না থাকে, তাহলে ফ্যামিলির সাথে বসে থাকো, টাইম কাটাও, দরকার হলে টিভি দেখো। তবুও নিজেকে যেমন করেই হোক এই 21 দিন খারাপ অভ্যাস থেকে দূরে রাখো।